এই যে দেখো, ফ্রিজ থেকে রাত্রেবেলা চুরি করে কি খাচ্ছে।
হ্যাঁ, চুরি করে গিয়ে খাচ্ছে। হ্যাঁ, ফালতু কথা বলে।
না, স্বভাব আছে রাত্রেবেলা খুঁজে খুঁজে চুরি করে কিছু খাওয়া ফ্রিজ থেকে।
না বন্ধুরা, একদম মানে বাজে কথা, মিথ্যা কথা এগুলো। আজকে কি রান্না হয়েছে সেটা দেখা আমাদের।
চিকেন কষা উইথ এক্সট্রা বাটার।
চিকেন কষা আর রুটি। এই খেয়ে আমার হয়ে গেছে গ্যাস গচার।
আর এখানে সোনার জন্য আনা হয়েছে ফল।
লেবুটা সোনা খাবো নিশ্চয়ই।
হ্যাঁ, লেবুটা আমরা খাবো, সোনার বাবা মা।
আর সোনা খাবো অ্যাপেল। অ্যাপেল। সকাল সকাল আমি চলে এসেছি। আর এত মানে অনেকটাই সকালে উঠেছি আজকে, তার কারণ মা একটা বিশেষ কারণে একটু বাড়িতে নেই, তো সেই জন্য আমাকে গাছে টাছে জল দিতে হবে। আর এদিকে কালকে রাতে সোনা প্রচণ্ড কষ্ট পেয়েছে ঠান্ডায়। এই দেখো, দেখো তাকিয়ে আছে কি মা। আর সোনার বাবা এখানে ঘুমাচ্ছে। তো আমি সোনাকে একটুখানি এখানে মানে বালিশ টালিশ দিয়ে আর ওকে একটু বলে যাই, তারপর আমি পাম্পটা চালিয়ে ছাদে যাব। অনেক কাজ আছে আজকে, তার কারণ মায়ের কাজগুলো আমাকে করতে হবে, তো সেজন্য আগে পাম্পটা চালিয়ে জল ভরবো, রান্নার জল, তারপর সোনা স্নানের জল ভরবো, ডাইরেক্ট পাইপ থেকে ভরা হয়। তো তারপরে গাছে জল দেবো, ঠাকুরের বাসন মাজবো। তো চলো কাজগুলো করে আসি, তারপরে এসে যখন চা বানাবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো আসি মা, হ্যাঁ আসি, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, ঠিক আছে? ঠিক আছে বলো তো, ঠিক আছে? হ্যাঁ বলো, তুমি একটু হ্যাঁ বলো, তুমি একটু হ্যাঁ বলো। বলছে না কিছু, চলে গেলাম কিন্তু, চলে গেলাম। এই দেখো, তোমাদের বললাম চা করে নিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে এসে দেখছি আমি সোয়েটার টোয়েটার মোজা টোজা পরে বাবার কোলে বসে আছে। কত ভালোবাসি বাবা রে বাবা, দুজন দুজনকে কত ভালোবাসছি, আমাকে কেউ ভালোবাসে না। আমি চলে যাই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাই।
না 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 না।
আমার সোনা মেয়েটার শরীরটা খুব খারাপ গো, সারাদিন মানে সারা রাত কষ্ট পেয়েছে, ঘুমাতেই পারেনি। বাহ, দাঁড়াও আমি দেখছি। আর এই যে চাটা অনেক কিছু দিয়েছি, আদা, দারচিনির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো মা করে রেখেছে, সেগুলো দিয়েছি, আরও কফিও দিয়েছি। কী যে খেতে হবে দেখা যাক। আর চিনি শেষ হয়ে গেছে, আজকে চিনি নিয়ে আসবি। তো আমরা খেয়ে নিই, আর কিছু বলার আছে তোমার? হ্যাঁ, কিচ্ছু বলার নেই? একটু মজাক করে দাও, একটু মজাক।
শরীরটা ভালো নেই না, মজাকও করতে ইচ্ছে করছে না।
আরে দুই বাপ বিটি দুটোই অবস্থা গেছে দুইজনের সমান, দুজনাকেই ডাক্তার দেখানোর দরকার। আগে মেয়েকে দেখাই, যেহেতু ছোট বাচ্চা, আমরা বড়রা তো তাও একটু সহ্য করতে পারবো, তাই না? ঠান্ডা হয়ে যাবে, এই দেখো আমার সোনা আমার জন্য কি নিয়ে এসেছে, দেখো আমার সোনা হাজবেন্ড, আমার সোনা হাজবেন্ড দেখো পরোটা নিয়ে এসেছে আমার জন্য।
একটু জল দে।
বললাম আটা আছে পরোটা বানিয়ে দিই, বললো কি না পরোটা বানাতে হবে না, আমি নিয়ে আসছি। ওর এই জায়গার পরোটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য নিয়ে এসেছে। আর এখন দেখো বাপির কাজের থেকে এসেছে, বাপির কাজের থেকে এসে আদর করছে। দেখো এই যে কি করছো তোমরা?
আমি দুজন খেলা করছি।
খেলা করছো?
হুম
খেয়ে খেতে হবে না?
হুম, হবে তো। আমার কোলে ওঠার জন্য অনেকক্ষণ ধরেই করছিল।
শোনা
ওই দেখ এখন খালি মানে এগিয়ে মানে ঘুরতে হবে ওকে নিয়ে।
হ্যাঁ একটু ঘোরো। এই দেখো এই দিক দিয়ে এগুলো লাগানো হয়ে গেছে, এখন একটু ঠান্ডাটা কম ঢুকবে। তো আমরা খেয়ে নিই, চলো ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই। আসো সোনাকে কোলে নিয়ে আসো। তো পরোটা আমাদের খাওয়া হয়ে গেল। আর আমি এখানে সোনার জন্য খাবার বানাতে দিয়েছি, আর জল গরম করছি, ফ্লাক্সে রাখবো ওর খাবার জলটা, কারণ যেহেতু শীতকাল একটু হালকা গরম খাওয়াই ভালো। আর আমি এখানে সোনার স্নানের জলও গরম করব, এর মধ্যে করবো স্নানের জলটা গরম। আর এই যে সোনার খাওয়ার জলটা গরম হচ্ছে। আর এদিকে কি হচ্ছে দেখো, আপেল সিদ্ধ হচ্ছে। তো ফার্স্ট আমি 15 দিন মতো একবারই করেই দিচ্ছি, অল্প একটু পাতলা পাতলা করে। তারপর আবার যখন ও এটাতে অভ্যস্ত হয়ে যাবে তখন 15 দিন পর থেকে দুইবার করে দেবো ভেবেছি। তো দেখা যাক কত দূর কি ও নিতে পারে, সেই অনুযায়ী খাবার দেওয়া হবে। তো আমি জলটা নিয়ে ওই ঘরে যাই, আবার পরে আসছি তোমাদের সাথে, কারণ তাড়াতাড়ি সোনাকে স্নান করিয়ে দিতে হবে। 10টা বেজে গেছে, 10টার মধ্যে স্নান করে নেয়, 10টা 11টার মধ্যে। আর এদিকে আপেলটা সিদ্ধ হয়ে যাক।
এই হাতের মধ্যে ঢুকিয়েছিস কেন?
আমি ওই ঘরে গেছিলাম ডিম ভাজতে, এসে দেখি আমার মেয়ে রেগে লাল হয়ে গেছে। তার কারণ ওর বাবা স্নান করে এসে ওকে না নিয়ে ছাদে চলে গেছে। দে এবার। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকে সিম্পল মেনু, কালকে একটু মাংস টাংস খাওয়া হয়েছিল, সেই জন্য আজকে ও বললো ডাল আর ডিম ভাজা আর কিচ্ছু খাওয়া হবে না, মানে খাবো না। তো আমি ওদেরকে রেডি করে ফেলেছি, চলো তোমাদেরকেও দেখাই। আর এখানে কি করবা, ওকে কোলে নেবা, কোলে নিয়ে খাবা?
হুম, সোনার বেবি তেলটা একটু মাখিয়ে দে।
ঠিক আছে। হ্যালো, ইচ্ছি রে কি ছোচা, বেবির বাবা, বেবি বলা, বেবির বাবা তুমি, তাই না বাবা?
আমিও তো বেবি।
বেবির বাবা।
দিল তো বাচ্চা হে জি।
তো এই দেখো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, সাথে লেবু, ধোয়া উঠছে ভাত দিয়ে। আর এই যে মুসুরির ডাল, পাতলা পাতলা মুসুরির ডাল, আর এখানে আছে ডিম ভাজা। তো আমরা খেয়ে নিই, তারপরেই আবার যদি কিছু হয় সেটা তোমাদের দেখাবো। ও হ্যাঁ, সন্ধ্যাবেলায় সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তার কারণ সোনা খুব কষ্ট পাচ্ছে। তো একটা ডাক্তারের, ভালো ডাক্তারের খোঁজ পেয়েছি, তো দেখা যাক কি হয়। তো যদি সম্ভব হয় তখনও ভিডিও করব, তোমরা তো দেখতেই পাবে। তো চলো আবার পরে আসছি, তো খেয়ে নিই। আমরা হয়ে গেছি রেডি, আর আমরা এখন সোনাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব।
যাবো, এই যে
এই যে মানির সাথে বসে আছে,
বসে নেই, গল্প করছি আমরা।
শুয়ে আছে, গল্প করছে, ওই দা উঠবে।
এই
চলো আর দেরি হচ্ছে না, একটা সোয়েটার পরিয়ে নিই, উপরে ওই হনুমান টুপিটা পরিয়ে নিই, এটা পরিয়ে নিই, আর একটা চাদরে মুড়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আয় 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 মানি, এ মানি, তাকা আমার দিকে, এ মানি, এ মানি, মানি, এ মানি, এই এ মানি, মানি,
ঠিক আছে, তোরা হাসাহাসি করুক, আর আমরা চলো ডাক্তারের কাছে গিয়ে দেখি কি হয় না হয় জানাবো।
তো আরেকবার জানাই তোমাদেরকে স্বাগতম আমার এই নতুন ভিডিও। ও ভিডিও তো চালু হয়ে গেছে, ভুলভাল বকছি, তো জাস্ট লিভ ইট। আর সোনাকে দেখিয়ে নিয়ে আসলাম ডাক্তার। এবার অন্য একটা ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তার বাবুটা তো আমি তো যাইনি, ও মানে পুষ্পিতা আর বোন গেছিলো, মানে পুষ্পিতার বোন। তো বললো বেশ ভালোই। কি ডাক্তার
কথাবার্তা ভালো, ডাক্তারের মুখটা মানে চেনা চেনা মনে হলো, মনে হয় আমার বাবার বন্ধু মনে হয়।
তো হবে হয়তো, যাই হোক হবে, কী করে বলবো ওই চিনতে পারছে না, আমি আর কি বলবো।
হুম
তো ডাক্তারবাবু ভালো ছিল তাই তো?
হুম
ঠিক আছে, বেশি ওষুধ দেয়নি।
হুম বললো চাল ডালের গুঁড়ো 6 মাস কমপ্লিট হলে সে মানে বাড়িতে সেরেলাক তৈরি করে খাওয়াতে হবে।
আর নেবুলাইজার 6 মাস তো কমপ্লিট হয়েই গেছে।
এই 6 মাস মানে 7 মাস হলে তারপর। আর এখন ফল সবজি যা খাচ্ছি সেগুলো খাওয়া দেবো।
আর উনি হচ্ছে অ্যাকচুয়ালি চাইল্ড স্পেশালিস্ট।
আমার মেয়ে কাঁদছে, তাড়াতাড়ি। কি রে বাবা,
কি হয়েছে? দুষ্টু হাসছিস? হাসছিস আবার? দেখেছো কি জোর চিৎকার করছে? হ্যাঁ দাঁড়া, দুষ্টুমি করা তো, দাঁড়া আসছি আমি, দাঁড়া খেয়ে নি তারপর আসছি। দুষ্টুমি করা বের করছি তো। দাঁড়া মা, কান্না করিস না। তো একটু তাড়াতাড়ি খেতে হবে, একটু খেয়ে দিয়ে আবার মশারির ভেতরে গিয়ে লেপের তলায় গিয়ে কথা বলছি।
কি আছে দেখ, কি আছে?
ও তার আগে দেখাই, এটা হচ্ছে সেই চিকেনটা, ওটাকে একটু মডিফাই করা হয়েছে। আর মডিফাই করেছে miss Pushpita, sorry Mrs Pushpita.
আর এখানে এনেছে মিষ্টি।
আর মিষ্টিটা এনেছি, আমি ভেবেছিলাম এটা 10 টাকা করে, আর 6টাই ছিল, যে তারপরে দেখছি না, বলছে 30 টাকা। আমি বলছি তাহলে ওই কাঁচাগোল্লা আছে গুড়ের, তো ওইগুলো দিয়ে দাও। দিয়ে 200 গ্রাম কাঁচাগোল্লা নিয়ে এসেছি। ওই ওখানে কান্না করছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই।
খেয়ে নি, খেয়ে নি।